বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 3.1-এর মান নির্ণয়ের অঙ্কগুলো। আজকে আমরা দেখব 9, 10 এবং 11 নাম্বার প্রশ্নের সমাধান। এই প্রশ্নের সমাধান করতে গেলে যে সূত্রটির প্রয়োজন সেটা হচ্ছে আমরা একটু দেখে নিই। দেখো, আমাদের এখানে একটু মাথায় রাখবো, দেখো A plus B plus C whole square, এখানে এই তিনটা পদের ওপর যদি হোল স্কোয়ার থাকে, এটার কিন্তু তোমাদের বর্গ কিন্তু নির্ণয় করে দেখে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু তিনটা পদের বর্গ কিভাবে করতে হয়, সেই ক্ষেত্রে কি কি আসবে দেখো, আলাদা আলাদা প্রত্যেকটা অক্ষরের ওপরে স্কোয়ার হবে, A square plus B square plus 2 into এবার দুইটা করে অক্ষর, 2 দুইয়ের সাথে A B plus BC plus C A, এরকমভাবে দুটা করে অক্ষর নিয়ে আরেকটা হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে একটা জিনিস আমরা একটু যদি দেখি, তাহলে কিন্তু বাম সাইডে একটা অংশ থাকবে হোল স্কোয়ার, আর ডান সাইডে আমরা কিন্তু এই পুরোটাকে একটা অংশ, আর এই দুই থেকে শুরু করে এ পর্যন্ত দুটো অংশ, কিন্তু এই দুটো অংশ সমান কিন্তু একটা অংশ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন কথা হলো কোনো ক্ষেত্রে যদি আমাদের দেখো A square plus B square plus C square, তাহলে A square plus B square C square আমরা যদি একটু দেখে নিচ্ছি সূত্রটাকে আমরা কিভাবে লিখতে পারি। দেখো, এবার যদি বাম সাইডটা ডান সাইডটা যদি আমরা বামে লিখি আর বাম সাইডটা যদি ডানে লিখি, তাহলে কেমন হবে? তাহলে কেমন হবে? A square plus B square plus কি হবে? সি স্কোয়ার হবে। তারপরে কি হবে? প্লাস 2 ইন্টু 2 ইন্টু কি A B plus BC plus কি সি এ হবে। আর ডান সাইডে কি যাবে? তাহলে A plus B whole plus C whole square হবে। এখন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাম পাশে কয়টা? দুইটা অংশ, ডান পাশে একটা অংশ। তাহলে A plus B plus C whole square যদি হয় তাহলে ওই একাই এক পাশে থাকবে, এই একটা অংশের সমান ডান পাশে বা বাম সাইডে দুইটা অংশ হবে, তাহলে এই দুইটা সমান যা হবে এ একাই কিন্তু এক তাই হবে। এখন আসি আমরা যদি এখন A square plus B square plus C স্কোয়ারকে বামে রাখে যদি এটাকে পার করে দিই, তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে? তাহলে বড়টার থেকে তাহলে অপরটা মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে কি বলে A plus B plus C whole square, কারণ এর চিহ্ন কি আছে দেখো প্লাস, এ ডান সাইডে গেলে কি হবে মাইনাস, তাহলে A plus B plus C whole square minus 2 into কি হবে A B plus B C plus কি সি এ, আমরা এটা পাচ্ছি। আবার যদি আমরা এটাকে বামে না রেখে যদি এই অংশটাকে এবার এটাকে যদি আমরা বামে রাখি, তাহলে সেই ক্ষেত্রে এটা আবার ডানে চলে যাবে, তাহলে এটা যায় আর থেকে কিন্তু মাইনাস হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি এবার? তাহলে 2 into A B plus BC plus কি সি এ সমান সমান আমরা কি লিখতে পারি? A plus B plus C whole square minus bracket দিবা তোমরা, ব্র্যাকেট দিয়ে কি লিখবা? A square plus B square plus কি লিখবো আমরা? সি স্কোয়ার লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের এই দুইটা অংশের যে কোনোটা যদি আমাদের এই দুইটা অংশের যে কোনোটা যদি বামে থাকে, তাহলে অপর অংশটা বড়টার থেকে আমাদের বড় কোনটা A plus B plus C whole square থেকে কিন্তু মাইনাস হবে। আমরা কিন্তু যখন দেখো এখন আমরা যদি কোন অংশটুকু লিখছি আমরা কিন্তু আগে দেখে নিছি, আমাদের তিনটা অংশ, একটা হচ্ছে কি একটা A plus B plus C whole square, হ্যাঁ একটা হচ্ছে প্রথম অংশ আমরা যেটা হোল স্কোয়ারেরটা, এরপরে এখানে ছিল আরেকটা A square plus B square plus C square একটা অংশ, আরেকটা ছিল দ্বিতীয় যেটা অংশ A B plus BC BC plus C A, এই তিনটা অংশ আমাদের যে কোনোটা যদি এখন এই তিনটা অংশ একটু আমরা ভালোভাবে দেখে নেব, মাথায় নিব। যদি A square plus B square plus C square মান কখনো প্রয়োজন হয় তখন আমরা কি লিখতে পারবো, এটা যদি বামে থাকে তাহলে কি হবে বলে A plus B plus C whole square থাকে, এটা বাম পাশে কি হবে মাইনাস হবে। তাহলে এই দুটো অংশের যে কোনোটা যদি মান বের করতে হয় তাহলে বড়টা অর্থাৎ A plus B plus C whole square থেকে কিন্তু মাইনাস করতে হবে। এখন তোমাদের কিন্তু দেখে দিলাম আমরা, দেখো এখন এসে আমরা 9 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো 9 নম্বর আমার প্রশ্নে কি আছে দেওয়া আছে, আমরা যদি লিখি 9 নম্বর লিখলাম, তাহলে 9 নম্বর লিখে দেওয়া আছে আমি লিখলাম, দেওয়া আছে সংক্ষিপ্ত আকারে একটু লিখলাম, দেওয়া আছে কি দেখো A plus B plus C সমান কত আছে 9, এবং আরেকটা দেওয়া আছে আমার কি A B plus BC plus কি সি এ, এখানে কত 31, 31 দেওয়া আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের বের করতে হবে কি, দেখো A square plus B square plus C স্কোয়ারের মান। আমরা কিন্তু একটা কথা বলেছি, এই A square plus B square plus C square কোন সাইডে ছিল, দেখো আমাদের দুইটা অংশের, আমাদের ডানে যে দুইটি অংশ ছিল তারই একটা অংশ, তাহলে ওই একটা অংশের সমান আমরা কি লিখতে পারবো, ডানের দুইটা অংশের যে কোনো একটার যদি মান বের করতে বলে তাহলে আমরা মান নির্ণয় লিখলাম, যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে মান নির্ণয় লিখলাম, আমরা মান নির্ণয় লিখলাম। মান নির্ণয় লেখার পরে দেখো এ স্কোয়ার প্লাস কি B square plus C square, এটা হচ্ছে বামে ডানে ছিল, ডানের যে কোনো একটা অংশ সমান কি হবে বলে বামেরটা আগে লিখতে হবে, বামে ছিল কি A plus B plus C, বড়টার থেকে মাইনাস হবে অপর অংশটুকু A plus B plus C whole square minus 2 into A B plus BC BC plus কি সি এ, এটা হবে। তাহলে আমাদের ওই অনুযায়ী যদি লিখি তাহলে এরকম হবে। এখন আমরা মান বসাবো, দেখো এটা যদিও এটা কোথায় কোন পাশে ছিল ডান পাশে, ডান পাশের যে কোনো একটা সমান অবশ্যই কি হবে বামেরটা অর্থাৎ বড়টার থেকে মাইনাস হবে বড়টা, তাহলে ডান পাশে যে কোনোটা যদি আমরা বামে লিখি তাহলে অবশ্যই বামে যেটা ছিল হোল স্কোয়ারের সেটার থেকে অপরটা মাইনাস হবে। এখন দেখি এ প্লাস বি প্লাস সির মান কত 9, তাহলে 9 এর উপর কী হবে স্কোয়ার মাইনাস এখানে 2 into A B plus BC plus C এর মান কত 31, আমরা একটু বসে দিলাম, এখানে লিখে দিলাম মান বসিয়ে দিলাম, যেহেতু এখানে মান বসিয়ে লিখে দিলাম। 9-এর উপর স্কোয়ার করলে কত হয় 9 9 81, 9 আর 9 গুণ করলে অর্থাৎ 9কে দুইবার গুণ করতে হবে, 9 9 গুণ করলে কত হয় 81 মাইনাস কত 2 1 2 3 2 6, তাহলে 62 হয়, 62 2 আছে কত হলে 11 হবে, 9 হলে হাত থেকে 1, 7 আছে কত হলে 8 হবে, প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের তাহলে কি কয় নাম্বার, 9 নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু দুইটা অংশ মাথায় রাখবো, আলাদা আলাদা স্কোয়ার, আলাদা আলাদা স্কোয়ার অথবা 2 into A B plus BC plus C A যদি বাম পাশে থাকে তাহলে অবশ্যই A plus B plus C whole স্কোয়ারের থেকে মাইনাস হবে। আর যদি A plus B plus C বামে থাকে তাহলে অবশ্যই এটা আর এটার সাথে কিন্তু যোগ চিহ্ন হবে, তাহলে যোগ হবে। তাহলে এই একাই যদি এক পাশে থাকে অবশ্যই তাহলে ডান পাশে ওই দুটা ডান পাশে থাকবে এবং যোগ হবে। বড়টা যদি বাম পাশে থাকে আর ছোট দুইটার যে কোনো একটা যদি বামে থাকে তাহলে অবশ্যই বড়টা থেকে A plus B plus C whole স্কোয়ারের থেকে মাইনাস করতে হবে। এবার আসি আমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে দেওয়া আছে, আমি যদি লিখি তাহলে দেওয়া আছে, আমি একটু সংক্ষিপ্ত আকারে লিখলাম, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো, A square plus B square plus কি সি স্কোয়ার সমান সমান 9 দেওয়া আছে এটা তো, এবং এ বি প্লাস কি বিসি প্লাস বিসি প্লাস কি সি এ সমান সমান কত দেওয়া আছে আমাদের, সি এর সমান দেওয়া আছে, সি এর সমান দেওয়া আছে হচ্ছে 8, একটা 9 এবং 8। এবার দেখো আমাদের এটা হোল স্কোয়ার মানে বড় অংশটা এবার দেওয়া আছে, বড় অংশটা যদি বামে থাকে তাহলে অবশ্যই বাকি যে দুইটা আছে সেই দুটার মাঝখানে প্লাস চিহ্ন হবে। এবার আমরা তাহলে কি নির্ণয় করতে বলছে, মান নির্ণয়। তাহলে মান কত বলছে, তাহলে আমি মান নির্ণয় লিখলাম। কার মান নির্ণয় বলছে দেখো A plus B plus C, তাহলে A plus B plus C whole square সরাসরি কিন্তু এটা সরাসরি A plus B plus C whole square কিন্তু বামই ছিল, এটার জন্য কি লেখা যায় বলে A square plus B square plus কি C square plus 2 into কি লেখা যায় A B plus BC BC plus C A. এটা কিন্তু তাহলে বড়টা মানে হোল স্কোয়ার মানেই হচ্ছে বড়টা মাথায় রাখবা, এই আলাদা আলাদা স্কোয়ার এবং 2 into A B plus BC plus C A এই দুটা অংশ, এখানে একটা অংশ আর এটা একটা অংশ, এই দুটার অংশের যে কোনো একটার মান বের করলে অবশ্যই এটা থেকে কিন্তু মাইনাস হবে। যেহেতু বড়টা বামে আছে তাহলে অবশ্যই এই দুটার মাঝখানে প্লাস হবে, আর এই দুটার যে কোনো একটা যদি বাম পাশে থাকে তাহলে এই বড়টার থেকে অপরটা যে কোনোটা মাইনাস হবে। এখন আসি আমাদের এই অংশের মানই কিন্তু বের করতে বলছে, তাহলে A square plus B square plus C square মান কত, 9 প্লাস 2 ইন্টু দেখো কত আছে আমাদের 8, এটি দেখো A B plus BC plus C এর সমান কত 8 আমরা বসে দিলাম, তাহলে A B plus BC plus C এর জায়গাতে 8 আর 2 আছে গুণ, তাহলে এখানে 9 যোগ 8 দুগুণ কত 16, 8 দুগুণ 16, আর 9 16 কত হয়, কত হবে 25। প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের 10 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা তাহলে 11 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে যদি সূত্রটাকে একটু মাথায় রাখি তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। আমরা যদি এটাকে মনে করি আমরা প্রথম অংশ, এটা আমরা তাহলে প্রথম অংশ, তাহলে কি এটা আমরা ধরে নিলাম প্রথম অংশ, আর এটাকে আমরা ধরে নিলাম দ্বিতীয় অংশ, আর এটাকে আমরা ধরে নিলাম তৃতীয় অংশ। প্রিয় শিক্ষার্থীরা আমরা একটু মাথায় রাখি, প্রথম অংশ মানে কি হোল স্কোয়ার, দ্বিতীয় অংশ মানে আলাদা আলাদা স্কোয়ার, তৃতীয় অংশ মানে 2 into A B plus BC plus C A. তাহলে দ্বিতীয় অংশ যদি মান বের করতে বলে তাহলে সেই ক্ষেত্রে কোনো সময় যদি দ্বিতীয় অংশ দেওয়া থাকে তাহলে এই দ্বিতীয় অংশ সমান কি লেখা যাবে, দ্বিতীয় অংশ সমান অর্থাৎ প্রথম অংশ থেকে তৃতীয় অংশ বিয়োগ হবে। আবার যদি কোনো সময় এটা দেওয়া থাকে তৃতীয় অংশ মান বের করে দেওয়া থাকে তাহলে এটা সমান কি লেখা যাবে, তাহলে অবশ্যই প্রথম অংশ থেকে দ্বিতীয় অংশটা মাইনাস হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা কোনটাকে প্রথম অংশ আর কোনটাকে দ্বিতীয় অংশ তাহলে আমরা একটু দেখে নিলাম। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার 11 নাম্বারটা করতে গেলে আমার কিন্তু অবশ্যই এই অংশটুকু জানার প্রয়োজন, না হলে কিন্তু হবে না। দেখো এখন দেখো তো আমি যদি লিখি তাহলে 2 into A B plus BC plus C A যদি লিখি তাহলে এটা আমাদের কোন কয় নাম্বার অংশ ছিল, এটা শেষ অংশ এবং এটাকে বলা হচ্ছে তৃতীয় অংশ। তৃতীয় অংশ যদি বামে থাকে অবশ্যই তাহলে প্রথম অংশ থেকে বিয়োগ হবে। প্রথম অংশ কি plus B plus C whole square minus A square plus B square plus কি B square plus C square, এরকম হবে। আমাদের যখন প্রয়োজন হবে তাহলে এখন একটু দেখে নিই, আমরা ওটাকে একটু নামকরণই করলাম, একটা প্রথম অংশ, একটা দ্বিতীয় অংশ, আরেকটা তৃতীয় অংশ। এই তিনটা অংশের যে কোনোটা থাকলে আমরা কি লিখতে পারি সেটা কিন্তু আমরা একটু দেখে নিছি। এখন 11 নাম্বার আমরা দেওয়া আছে লিখব, দেওয়া আছে দেখো আমরা কি লিখব, A plus B plus C সমান সমান দেওয়া আছে 6, আরেকটা দেওয়া আছে এবং A square plus B square plus C square সমান সমান দেওয়া আছে হচ্ছে কত 14। এখন আমাদের যেটা মান নির্ণয় করতে হবে সেটা দেখো, মান নির্ণয় আমরা যদি লিখি তাহলে মান নির্ণয় লেখা যায়, আবার প্রদত্ত রাশিও লেখা যায়, তোমরা যেটা ইচ্ছা প্রয়োজনে লিখতে পারো। A minus B whole square plus B minus C, B minus C whole square plus C minus A, C minus A whole square, এটার মান বের করতে হবে। তাই যাই হোক এস বর্গের সূত্র আমাদের কিন্তু জানা আছে, যেহেতু মাইনাস একটা মাইনাস হবে একটা প্লাস হবে, A square minus 2 B C A B 2 A B plus B square, 2 A B plus কী হবে বি স্কোয়ার হবে, প্লাস এটা তো হবে বি স্কোয়ার মাইনাস 2, দুইয়ের সাথে বি হবে সিও হবে 2 বি সি, আরেকটা হবে সির শেষে সির ওপরে স্কোয়ার, এবার প্লাস দিলাম, আবার কি হবে প্রথমে সির ওপর স্কোয়ার হবে minus 2 C A plus A square হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে যদি আমরা এখন দেখা যাচ্ছে যে এ স্কোয়ার দুটা রয়েছে, এখানে স্কোয়ার আর এখানে একটা স্কোয়ার, তাহলে দুইটা এ স্কোয়ার রয়েছে, তেমনি প্লাস 2 বি স্কোয়ার অর্থাৎ দুইটা বি স্কোয়ার রয়েছে, দেখো এখানে সি স্কোয়ার দুইটা রয়েছে, তাহলে 2 সি স্কোয়ার লেখা যাচ্ছে। এবার আমরা যদি দেখি তাহলে যদি আমরা তাহলে A square B square C square হিসাব শেষ, এবার থাকে হচ্ছে minus 2 A B, minus 2 A B থাকে, মাইনাস 2 বি সি থাকে, মাইনাস 2 সি এ থাকে, দেখো মাইনাস 2 সি এ আমাদের থাকে। এখন আসি দেখো আমরা এখান থেকেও দুই কমন আছে, আমরা যদি দুইটাকে কমন নিই তাহলে 2 ইন্টু কী হবে A square plus B square plus C square হবে, আমরা বসে দিলাম, এখানে মাইনাস 2 কমন নিলাম, তাহলে কি হবে ভিতরে হবে এ বি প্লাস সবগুলো প্লাস হয়ে যাবে, A B plus B C plus C A, কারণ আমরা মাইনাস 2 কমন নিয়েছি, মাইনাস 2 কমন নেওয়ার কারণে কিন্তু আমাদের এ বি প্লাস সবগুলো প্রত্যেকটাই কিন্তু মাইনাস ছিল, প্রত্যেকটাই প্লাস হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যদি দেখি কার কার মান দেওয়া আছে একটু দেখে নিই একটু। দেখো আমাদের মান দেওয়া আছে, আমরা কোনটার মান বসাতে পারছি, দেখো আমাদের এই অংশটুকুর মান কিন্তু আমরা 14 বসাতে পারবো, এখন 2 into A B plus BC plus C এর মান কিন্তু এখানে নাই। দেখো এখানে দেওয়া আছে আলাদা, শুধু একটি মাত্র অক্ষরের মান দেওয়া আছে A plus B plus C, আর এখানে কি A B plus BC plus C A. প্রিয় শিক্ষার্থীরা 2 into A B plus BC A BC plus C A, এটা কয় নাম্বার অংশ ছিল? 3 নাম্বার অংশ। তাহলে এই 3 নাম্বার অংশ সমান কি লেখা যায়? এই 3 নাম্বার অংশ সমান লেখা যায় প্রথম অংশ বিয়োগ দ্বিতীয় অংশ কিন্তু লেখা যায়। তাহলে এটার থেকে যখন আমরা বসাবো প্রথম অংশ বিয়োগ দ্বিতীয় অংশ, তখন কিন্তু আমরা দুটার মানে কিন্তু তখন বসাতে পারবো। তো যাই হোক, এখানে একবারে না মান বসায় আমরা পরে বসাবো। তাহলে 2 ইন্টু একসাথে বসাবো, 2 into B square plus C square. এখন আসি মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার 2 into A B plus BC plus C এ সমান তাহলে কী লেখা যায়? তৃতীয় অংশ সমান A plus B plus C, প্রথম অংশ বিয়োগ দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশটা কী ছিল দেখো A square plus B square plus C square. এই কারণে কিন্তু তোমাদের ওই সূত্রটা নিয়ে একটু বেশি আলোচনা করা হয়েছে, কেননা আমরা বলছি এটাকে তৃতীয় অংশ, তৃতীয় অংশ সমান কি হবে? অবশ্যই প্রথম অংশ বিয়োগ আমাদের দ্বিতীয় অংশ হবে। আর যদি এখানে যদি দ্বিতীয় অংশটা থাকতো তাহলে অবশ্যই প্রথম অংশ বিয়োগ হচ্ছে আমাদের তৃতীয় অংশটা হতো। এখন আসি দেখো আমরা প্রত্যেকটার মানই কিন্তু এখন আমরা বসাতে পারবো। এখন 2 ইন্টু কত, এখানে দেখো এই মানটা হচ্ছে আমরা যদি বসে দিই তাহলে 14 বিয়োগ এখানের মান কি A plus B plus C, A plus B plus C এর মান হচ্ছে 6, তার উপরে কি আছে স্কোয়ার, তাহলে 6-এর উপরে স্কোয়ার দিলাম বিয়োগ এখানে দেখো এর মান কত 14 আমরা বসে দিলাম। তাহলে এখানে ডান সাইডে একটু লিখে দিব আমরা মান বসিয়ে, আমরা মান বসিয়ে দিলাম, যেহেতু মান বসিয়ে আমরা লিখে দিলাম। দেখো কত সহজ হয়ে যাবে, 14 দুগুণে কত হয় 28, এখানে 6-এর উপর স্কোয়ার করলে কত হয় 36, 36 বিয়োগ কত 14, 36-এর থেকে 14 যদি এখন বিয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে কত হয় একটু দেখো, তাহলে 28 বিয়োগ 36-এর থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 4 2 হলে 22 হচ্ছে, 22-এর থেকে 28-এর থেকে তাহলে 22 বিয়োগ করলে হচ্ছে কত 6। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এটাই হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা একইভাবে তোমাদের এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ 10 আছে, তারপরে তোমাদের দেখবা কাজ দেওয়া আছে বক্সের ভেতরে, ওই কাজগুলো এই একইভাবে হবে আমাদের যে কোনোটা। এখানে কিন্তু হয়তোবা তোমাদের থাকতে পারে দ্বিতীয় অংশটা থাকতে পারে, তাহলে দ্বিতীয় অংশটা যদি থাকে সেই ক্ষেত্রে কি করতে হবে, প্রথম অংশ থেকে আমাদের কিন্তু তৃতীয় অংশটা অর্থাৎ এটা তখন বিয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা আজকে দেখে নিলাম 9, 10 এবং 11 নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর এই কারণে তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।